বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারে আপনারা সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ উন্নত জাত উন্নত মানের গরুগুলো কিনতে পারবেন। বিস্তারিত জানতে এই নাম্বারটি দেখছেন, চাইলে এর সাথে যোগাযোগ করতে পারেন। তবে আপনাদেরকে আমি হাত জোর করে রিকোয়েস্ট করব যে ভিডিওটি সম্পূর্ণ না দেখে কোনো ধরনের কোনো মন্তব্য বা যে নাম্বারটি আপনারা দেখলেন তাকেও ফোন করার দরকার নেই। ভিডিওটিকে সম্পূর্ণ দেখেন, সম্পূর্ণ কথাগুলো বুঝবেন, তারপরে কল দেবেন। কারণ বুঝবেন কম লাফাবেন বেশি, তাহলে হবে না ভাই। আগে ভিডিওটিকে দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই আর আল্লাহর রহমতে। যে কারণে আজকে নিয়ে আসছি আপনাদেরকে বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। যে বাজারটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এখানে রয়েছে সকল ধরনের ট্রান্সপোর্ট, ব্যাংকিং এবং গরু কেনার জন্য যে সকল ফ্যাসিলিটির প্রয়োজন সকল ধরনের ফ্যাসিলিটি কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। এই বাজারটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার। যেমন হচ্ছে যে আগামীকাল শনিবার, আগামীকাল এই গরুর বাজারটি চলমান থাকবে। যারা বিশেষ করে এখানে আসতে চাচ্ছেন তারা কিন্তু এই গরুর বাজারটিতে চাইলে ট্রাই করে দেখতে পারেন। এখানে গরু যেগুলো খামারি গরু সেগুলো মোটামুটি রিজনেবল প্রাইসে বিক্রি হচ্ছে। লাইক আপনার কাছে যদি থাকে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ হাজার টাকা, তাহলে এই গরুগুলোকে মন আকারে আপনারা কিনে নিতে পারবেন খুবই সহজে। যদিও এই গরুগুলো জাতে সাইওয়াল এবং সাইওয়াল গরুগুলো কিন্তু হিউজ ডিমান্ডিং বাংলাদেশের সব জায়গাতে। তো এই গরুগুলো কেনার জন্য অবশ্যই আপনাকে ভিজিট করতে হবে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার তর্তিপুর গরুর হাটে। আমি আবারও বলতেছি, আপনাকে ভিজিট করতে হবে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার তর্তিপুর গরুর হাটে। আপনার কাছে যদি স্মার্টফোন থাকে তাহলে অবশ্যই আপনি গুগল করে নিতে পারেন চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ, এবং শিবগঞ্জের যখন ম্যাপটা চালু হয়ে যাবে তখন দেখতে পাবেন শিবগঞ্জের একটু পাশেই রয়েছে তর্তিপুর গরুর হাট। তো আপনারা খুব সহজেই চলে আসতে পারবেন। কারণ আমি আমার কমেন্ট বক্সে যখন চেক দেই তখন অনেকে বলে যে ভাই ঠিকানা দেন না, ভাই কি শুরু করছেন ঠিকানা দেন না। ভাই আপনি আমার ভিডিওই দেখেন না সম্পূর্ণ, প্রত্যেকটা ভিডিওতেই ঠিকানা থাকে। আমি বারবার বলছি যে শর্টস যে ভিডিওগুলো থাকে সে ভিডিওগুলোতে হয়তোবা ঠিকানা দেওয়া হয় না, তবে আপনারা লং ফর্ম বা দেখা যাচ্ছে একটা শর্টসে যখন দেখলেন ঠিকানা পাইলাম পাইলেন না, তখন আরেকটা শর্টস তো আপনারা দেখতে পারেন যে না আরেকটা শর্টস দেখি উনি কি বলতে চাইছে। মানুষের তো ভুল হতেই পারে, সে তো মানুষ, আর ভুলের ঊর্ধ্বে তো সে না। আমি যদি ভুলের ঊর্ধ্বে না হই সেও ভুলের ঊর্ধ্বে না। সো ভুল আমারও হতে পারে, তারও হতে পারে, আমিও ভুল করি, সেও ভুল করতে পারে। এইরকম যদি আপনারা আসলে থিঙ্ক রাখেন তাহলে আপনি দেখবেন যে আপনার চারপাশে যারা রয়েছে না সবাইকে সুন্দর মনে হবে। আর আপনার মন মানসিকতা যদি বাজে হয় তাহলে আপনার সবাইকে মনে হবে যে আসলে সবাই মনে হয় বাজে। তবে দিন শেষে এতটুকুই আপনাদেরকে বলবো, যারা বিশেষ করে একটু অল্প থেকে স্বল্প দামে বিশেষ করে গরুগুলো পারচেস করতে চাচ্ছেন বা কিনতে চাচ্ছেন তাদের জন্য এই তর্তিপুর গরুর বাজারটি খুবই ভালো একটি বাজার। যেমন এই গরুগুলো আপনারা খুব সহজেই দেখা যাচ্ছে যে নব্বই থেকে পঁচানব্বই হাজার বা দেখা যাচ্ছে এক লাখের মধ্যেই গরুগুলোকে কিনতে পারবেন। অবশ্যই এই দামগুলোকে আপনারা ফিক্সড মনে করবেন না, দুই এক হাজার টাকা এদিক ওদিক এদিক সেদিক হইতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে দুই চার পাঁচ হাজার টাকা এদিক সেদিক হইতে পারে। তো আপনারা এখানে আসবেন, কারণ প্রত্যেক দিনই গরুর বাজার কিন্তু একই রকম থাকে না। আসলে একটা গরুর বাজার ডিপেন্ডেন্ট হয় কাস্টমারের উপরে, একজন বায়ারের উপরে। আসলে সেদিন বায়ার কেমন আছে, সেদিন গরু কেমন এখান থেকে সেল হচ্ছে বা সোল্ড হচ্ছে, সেই রকমভাবেই কিন্তু গরুর বাজারটা চলমান থাকে। যখন দেখে যে বায়ার অনেক বেশি, তখন কিন্তু গরুর কিন্তু তুলনামূলকভাবে দাম বেড়ে যায়। যখন কাস্টমার রেসপন্স বেশি থাকবে তখন কিন্তু জিনিসের দেখা যাচ্ছে যে ভ্যালু বেশি বেড়ে যাবে। যখন দেখবে যে কাস্টমার রেসপন্স খুবই কম, তখন কিন্তু জিনিসের ভ্যালু কম থাকবে। যেমন এখানে প্রত্যেকটাই গরু কিন্তু মাশাল্লাহ কোয়ালিটি সম্পন্ন, এবং এই গরুগুলোকে নিয়ে যে আপনারা রেডি করতে পারবেন এবং এই গরুগুলোকে খুব ইজিলি রেডি করে ফেলতে পারবেন। কারণ একটা কথা বলি আপনাদেরকে যে এই গরুগুলো যেমন ফিডের সাথে সুপরিচিত না, এই গরুগুলোকে যখন আপনি আপনার খামারে নিয়ে যে ফিড খাবেন বা বাজারের ভিটামিন ভিটামিন জাতীয় যে সকল খাবারগুলো বাজারে বাজারজাত হয়ে থাকে বা বাজার প্রক্রিয়া হয়ে থাকে, এই খাবারগুলো যখন খাওয়াবেন গরুগুলোকে, গরুগুলো দেখা যাচ্ছে যে খুব তাড়াতাড়ি গ্রোথ নিয়ে আসবে তাদের শরীরে। তো আমার কাছে মনে হয় যে আপনাদের ফার্স্ট অ্যান্ড ফল এখানে ভিজিট করা উচিত। আমি বলবো না যে এখানে আসেন, আপনি বাংলাদেশের সেই প্রান্তেই যান যে প্রান্তে গরুর দাম কম আছে, যেখানে আপনার মন চাই। যদি মনে হয় যে না আমি থ্রাস্ট না, আমাকে থ্রাস্টেড পারসন না মনে হয়, তাহলে অন্য কোথাও আপনি ভিডিও দেখেন। অসংখ্য মানুষ আমার চেয়েতেও ভালো ভালো ভিডিও বানায় এবং আমাদের চেয়েতেও অসংখ্য গরুর বাজার রয়েছে যে যে বাজারগুলোতে অনেক ভালো ভালো গরু পাওয়া যায়। তবে আমি বলবো যে আমাদের এই এলাকার গরুগুলো যেহেতু বাইরে থেকে আসলে আমদানি করা হয় না, সো এখানে আপনি অ্যাজ আ খামারি হিসাবে ভিজিট করতে পারেন এবং দামগুলোকে আপনি অপশনাল রাখা এই গরুর বাজারটিকে একবার হইলেও ট্রাই করতে পারেন। এতটুকু আমি আপনাদেরকে জাস্ট বলতে চাই। যেমন এই গরুটা এই বাজারে এক লক্ষ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকাতে বিক্রি হবে। মাংসের কথা যদি আমি বলি, সাড়ে চার মণ মাংস আছে। এই গরুটা একদম শাহিওয়াল একটা গরু, হান্ড্রেডের মধ্যে দেখা যাচ্ছে যে নাইনটি নাইন পার্সেন্টই শাহিওয়াল। তো এই গরুগুলো আসলে খামার উপযোগী গরু। এই গরুগুলো খামারে থাকবে, আসলে খামারে থাকলে এই গরুগুলো দেখা যাচ্ছে যে অনেক সুস্বাস্থ্যের অধিকারী হবে এবং গরুগুলো খুব তাড়াতাড়ি মোটা তাজাও হবে। তো আপনারা এখানে আসবেন, আসার পরে দেখবেন, দেখার পরে আপনারা ডিসিশন নেবেন। আমি আবারও বলছি যে দামগুলোকে, বিশেষ করে গরুর দামগুলোকে আপনারা অপশনাল রাখা এখানে ভিজিট করবেন। এখানে ভিজিট করতে হবে এমন কোনো কথা না, আপনি আপনার সেই পছন্দের বাজারে যাইতে পারেন, আপনি আপনার সেই থ্রাস্ট পার্সনের কাছে যাইতে পারেন যাকে আপনি অনেক বেশি বিলিভ করেন। আমাকে বিশ্বাস করতে হবে এমন কোনো কথা না, আমাদের তর্তিপুর গরুর হাটে আসতে হবে এমন কোনো কথা না। আপনি সেখানে যান যেখানে আপনার গরু রয়েছে, যেখানে আপনার মন বলছে যে না এখানে গেলে আপনি গরু কম দামে পাবেন। তবে লিসেন ওয়ান থিং, একটা বিষয় আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিতে চাই। আপনি যদি গরু সম্পর্কে না বোঝেন, গরু সম্পর্কে না জানেন, তো আমি বলবো যে এই ব্যবসাটা থেকে আপনার দূরে থাকাই উচিত এবং এই গরুর ব্যবসাতে না নামাটাই উচিত। সতর্কতা এবং দেখা যাচ্ছে যে নলেজের সাথে কাজ করাটা অনেক ইম্পর্ট্যান্ট এই সেক্টরে। কারণ এই সেক্টরে যারা কাজ করে, আমি সহকারে আপনি, আপনি সহকারে সকলেই, কিন্তু দেখা যাচ্ছে যে কেউ সত্য কথা বলে না, সবাই কেউ না কেউ মিথ্যা কথা বলে। তো এই জায়গাটাতে আপনাকে খুব সতর্কতার সাথেই কাজ করতে হবে। সব সময় সতর্কতা অবলম্বন করবেন যে কোনো ব্যবসার ক্ষেত্রে। তবে হ্যাঁ, ব্যবসা এমন একটা জিনিস, কাউকে না কাউকে বিশ্বাস করা লাগবে। তবে ব্যবসাতে বিশ্বাস করবেন ঠিক আছে, তবে যে ব্যবসাটা করতেছেন সে ব্যবসাটাতে আপনার নলেজ থাকা লাগবে, সে ব্যবসার সম্পর্কে আপনার ধারণা থাকা লাগবে এবং সেই ব্যবসাটা আসলে কিভাবে করবেন সেটাও আপনাকে বুঝতে হবে। এখন আপনি ব্যবসা করেন না, আমি আবির হোসেন ভিডিও বানাচ্ছি, আপনি চলে আসলেন, তাহলে হইলো না। যেমন এই গরুটা দেখেন পঁচাশি হাজার টাকাতে, এই গরুটা আপনার কাছে এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাইবে। আপনি এক লক্ষ বিশ হাজার টাকাতে যারা বোঝে না তারা নব্বই হাজার টাকাতে নিয়ে নিতে পারে। সো এখানে হচ্ছে যে মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে যে আপনার বেসিক নলেজ। আপনি আপনার স্থানীয় বাজারগুলোতে ঘুরেন ফিরেন, প্রয়োজনে এক মাস না, দুই মাস না, তিন মাসও যদি আপনি নলেজ না দেখা যাচ্ছে যে না পান, ছয় মাস পর্যন্ত ঘুরেন, দেন আপনারা ব্যবসা করেন। তাহলে এই জায়গাগুলো থেকে আমার কাছে মনে হয় যে আপনারা একটা ভালো সুফল পাবেন। কারণ ভালো সুফল পাইতে গেলে ভাই কষ্ট করতে হবে। আজকে আমি ভিডিও বানাই, আমার ভুল ত্রুটি হয়, এই ভুল ত্রুটি নিয়ে অনেকেই অনেক বাজে কথা কমেন্ট বক্সে বলে যান বা অনেকেই বাজে কথা বলে। আমি কাউকে কোনো কিছু রিপ্লাই না করে আমি আমার মতো কাজ করে যাচ্ছি। সো আপনাকে এরকমভাবে কাজ করতে হবে যদি আসলে গরুর ব্যবসা করতে চান। কারণ গরুর ব্যবসা যারা করে তাদেরকে মানুষ ভালো চোখে দেখে না, যারা গরুর বিষয় নিয়ে কাজ করে, গরুর ভিডিও করে, তাদেরকে মানুষ ভালো চোখে দেখে না। আসলে ভালো চোখে তারাই দেখে না যারা খারাপ, কারণ যে নিজে খারাপ তার কাছে সকলেই খারাপ, আর যে নিজে ভালো তার কাছে সকলকেই ভালো মনে হবে। এটা আপনারা মাথায় রাখবেন। অবশ্যই আমাদের এই তর্তিপুর গরুর বাজারে আসবেন। আমাদের তর্তিপুর গরুর বাজারটি আমি আবারও বলছি, আমাদের এই তর্তিপুর গরুর বাজারটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এখানে রয়েছে সকল ধরনের ট্রান্সপোর্ট, ব্যাংকিং সুযোগ সুবিধা। এবং এখানে আসার জন্য প্রথমে আপনাকে ভিজিট করতে হবে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। তো প্রথমে আপনারা চাঁপাইনবাবগঞ্জ আসবেন। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে যে কোনো গাড়িওয়ালাকে যদি বলেন যে তর্তিপুর গরুর হাটে যাবেন, যে কোনো গাড়িওয়ালা আপনাদেরকে নিয়ে চলে আসবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি এই ভিডিওটিকে শেয়ার করে দিয়ে আমাদের সাথে থাকবেন।